নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের আপডেট খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরু হয়েছে পাঁচ দিন ব্যাপী বৈশাখী মেলা। বনকর বিলোনিয়া বনকর ওরিয়েন্টাল ক্লাব আয়োজিত পাঁচ দিন ব্যাপী এই বৈশাখী মেলার শুরুয়াত হয়েছে এবং এই নিয়ে তিন বছরে পদার্পণ করলো বিলোনিয়ার এই বৈশাখী মেলা। গতকাল এই মেলা উদ্বোধন করেন দক্ষিণ tripura জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। এছাড়া উপস্থিত ছিলেন বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, দক্ষিণ জেলার পুলিশ সুপার মরিয়া কৃষ্ণ সি এবং তিন বছর ধরে বেসরকারি উদ্যোগে বিলোনিয়াতে এই বৈশাখী মেলা অনুষ্ঠিত হচ্ছে। তাই ক্লাব কর্তৃপক্ষের দাবি, আগামী দিনেও বিলোনিয়া এই মেলাকে এগিয়ে নিয়ে যেতে যাতে সরকারিভাবে উদ্যোগ নেওয়া হয়। ওরিয়েন্টাল ক্লাবের পক্ষ থেকে তথ্য সংস্কৃতি দপ্তরের ক্যালেন্ডার ক্যালেন্ডারে যাতে এই বৈশাখী মেলাকে স্থান দেওয়া হয় তার জন্য সভাধিপতির হাতে একটি লিখিত আবেদনপত্র তুলে দেওয়া হয়েছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
তিনটা জায়গাতে আমরা তিনটা ক্যালেন্ডার করেছি আমরা, যেটা আমরা সরকারি ক্যালেন্ডারে স্থান করে নিতে পেরেছি, যেটা সাবরুম দত্তেশ্বরী কালীবাড়ি, আমাদের কলাছড়া কালাপানিয়া ন্যাচারাল পার্কের এবং একটা কাঁঠালছড়িতে একটা গড়িয়া উৎসব। তো সুতরাং আমি আশা রাখছি আপনাদের যে দাবি আপনারা এখানে রেখেছেন, হয়তো আগামী বছর এটা আপনাদের দাবি সফল হবে। তো এর পাশাপাশি আমি আপনারা যে মেলার আয়োজন করেছেন, ক্লাব কর্তৃপক্ষ যারা রয়েছেন, আপনাদের কাছে আহ্বান রাখবো, এই মেলার পাশাপাশি আমরা সারা রাজ্যের সহিত যে আমাদের দক্ষিণ জেলার মধ্যেও আমরা বর্তমান সময়ে যে দুটি বিষয় যেটা আমাদের বর্তমান সমাজ জীবনে খুব খারাপ দিক, যেটাকে নিয়ে আমরা এই জেলা অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে প্রত্যেকটি প্রশাসনিক বিভাগ খুব সমস্যার মধ্যে রয়েছে। যারা ক্লাব প্রতিনিধিরা রয়েছেন, আপনারা এখানে অভিভাবক অভিভাবকেরা রয়েছেন, আমি জেলা পরিষদ থেকে আপনাদের কাছে আহ্বান রাখবো যে বর্তমান সময়ে আমাদের যুব সমাজ, আপনারা অবগত রয়েছেন, যুব সমাজ নেশার দিকে ধাবিত হচ্ছে, এটার থেকে তাদেরকে বের করে আনতে হবে আমাদের। শুধু প্রশাসনের দায়িত্ব নয়, প্রশাসন আইন রয়েছে, সবকিছু রয়েছে, আইনের দ্বারা প্রশাসনের দ্বারা এটা রোধ করা সম্ভব নয়। আমরা যারা রয়েছি, গার্ডিয়ানরা রয়েছি, বিভিন্ন ক্লাবের যারা আজকে এই ওরিয়েন্টাল।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। অর্থাৎ বেসরকারিভাবে এই মেলা হলেও কয়েকটি সরকারি দপ্তর এই মেলাতে তাদের প্রদর্শনী মণ্ডপ খুলেছে। এই মেলাতে পাঁচ দিন ব্যাপী বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ক্লাব কর্তৃপক্ষ চাইছে হারিয়ে যাওয়া সংস্কৃতিকে তুলে ধরে আবার পুনরুজ্জীবিত করতে। বক্তব্য রাখতে গিয়ে সব বক্তারাই এই ওরিয়েন্টাল ক্লাবের উদ্যোগকে প্রশংসা করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।